DIVYA ANANDA চ্যানেলের সকল শ্রোতা ও বন্ধুদের জানাই সুস্বাগতম। আগামী 15ই এপ্রিল থেকে বাংলা নববর্ষ শুরু হচ্ছে। কেমন কাটবে 1432 সালটি, আসুন জেনে নিই। কর্কট রাশির মানুষদের জন্য বছরটি বিশেষ চ্যালেঞ্জিং। অতিরিক্ত কঠিন পরিশ্রমের মাধ্যমে সাফল্য আসবে। এপ্রিল ও মে মাসটি আপনাদের পক্ষে বিশেষ চ্যালেঞ্জিং হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে প্রারব্ধ ফল আপনাদের অনেক সাহায্য করবে। ভাই বোনদের বিষয় ব্যবসা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত বা সঞ্চয় সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় অতিরিক্ত সতর্কতার প্রয়োজন। ছোট বড় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অনেক সময় আপনাদের কাজ সঠিক হলেও মনের মতো সাফল্য লাভে বিশেষ বাধা দেখা যাচ্ছে। উচ্চবিদ্যার জন্য বিদেশে যারা যেতে চাইছেন তারা অবশ্যই বিদেশে যেতে পারেন। দীর্ঘদিন কোনো মামলা মকদ্দমা চলছে, সেই মামলা বা মকদ্দমায় জয়লাভ করতে পারেন। স্পিরিচুয়াল ট্র্যাভেল আপনাদের পক্ষে বিশেষ শুভ হতে পারে। বিশেষ কথা, এবছর বিশেষ মানসিক লড়াইয়ের সম্মুখীন হতে পারেন। নিজেদের সার্বিক ডেভেলপমেন্টের দিকে বিশেষ নজর দিন। প্রতিকার, প্রতিদিন সকাল ও সন্ধ্যায় 108 বার করে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। সারা সপ্তাহ জল ও দুধ দিয়ে শিব ঠাকুরের অভিষেক করুন। মন্দিরে দুধ ও দই প্রদান করুন। দিনের মধ্যে কিছুটা সময় ধ্যান করার চেষ্টা করুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের কৃপায় সকলের সর্বাঙ্গীন মঙ্গল হোক। উপস্থাপনাটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা নতুন DIVYA ANANDA চ্যানেলটি দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।